Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন শ্রী শ্রী মায়ের কথা, শ্রী সুরেন্দ্রনাথ সরকার। একবার আমি তিন সপ্তাহ কলিকাতায় থাকি। বাগবাজারে শ্রী শ্রী মায়ের বাটিতে গিয়া তাহাকে দর্শন ও প্রণামান্তর বলিয়াছিলাম, মা, কিছুদিন কলকাতায় থাকব, এখানে তোমাকে দর্শন করবার নিয়ম হয়েছে সপ্তাহে মাত্র দুদিন, যদি অনুমতি করো তবে মাঝে মাঝে আসব। মা বললেন, আসবে বই কি, যখন সুবিধা হয় আসবে, আমাকে সংবাদ দেবে। একদিন গিয়া বলিলাম, মা, আমার তো শান্তি হয় না, মন সর্বদা চঞ্চল, কাম যায় না। এই কথা শুনিয়া মা এক দৃষ্টে অনেকক্ষণ আমার দিকে চাহিয়া রহিলেন, কিছুই বলিলেন না। মায়ের মুখ দেখিয়া আমার আত্মগ্লানি আসিল, কেন মাকে ইহা বলিতে গেলাম। তাহার পদধূলি লইয়া শ্রীযুক্ত মাস্টার মহাশয়ের বাড়ি গুরুপ্রসাদ চৌধুরী লেনে উপস্থিত হইলাম। মাস্টার মহাশয়ের পদধূলি গ্রহণ করিয়া বলিলাম, আপনি ঠাকুরের অনেক পদসেবা করেছেন, আমার মাথায় একটু হাত বুলিয়ে দিন, মাথাটা গরম। তিনি বলিলেন, সে কি, আপনি মায়ের ছেলে, মা আপনাকে খুব স্নেহ করেন, আপনি আমার নিকট কিসের কাঙাল? মা কি আপনাকে চেয়ে দেখেন নাই? আমি বলিলাম, হ্যাঁ, অনেকক্ষণ ধরে চেয়ে দেখেছেন। মাস্টার মহাশয় বললেন, তবে আর কি, সদানন্দ সুখে ভাসে শ্যামা যদি ফিরে যায়। তিনবার খুব আবেগের সহিত তিনি এই কথাটি বলিলেন। মায়ের অনেকক্ষণ চাহিয়া দেখিবার অর্থ বুঝিলাম। আমি শান্ত হইলাম। মনে হইল মা যেন তাহার কৃপাদৃষ্টির অর্থ বুঝাইতেই মাস্টার মহাশয়ের নিকট আমায় পাঠাইয়াছেন। একদিন ভোরে আমার পরিবার ও একটি মেয়েকে শ্রী শ্রী মায়ের নিকট লইয়া গিয়া বলিলাম, মা, ওরা তো সর্বদা আসতে পারে না, এরা আজ সারাদিন তোমার এখানে থাকবে, আমি বিকেলে এসে নিয়ে যাব। মা বললেন, আচ্ছা বেশ তো। আমার স্ত্রীর কপালে সিঁদুর ছিল না। স্ত্রী ভক্তদের মধ্যে কে একজন জিজ্ঞাসা করিয়াছিলেন, হ্যাঁ গা, তোমার কপালে সিঁদুর নেই কেন? ওই কথা শুনিয়া মা বলিয়াছিলেন, তার কি হয়েছে, ওর এমন স্বামী সঙ্গে নাইবা পড়েছে। এই বলিয়া মা স্বয়ং তার কপালে সিঁদুর পরাইয়া দিলেন। আমার স্ত্রীর মনে হইয়াছিল, মা যদি অনুমতি করেন তবে পদসেবা করি। মা কিছুক্ষণ পরে তাহাকে বলিলেন, এসো বৌমা, আমার গায়ে মাথায় তেল মাখিয়ে দাও। তেল মাখাইয়া চিরুনি দিয়া চুল আঁচড়াইয়া দিতে দিতে তাহার ইচ্ছা হইয়াছিল, যদি এই চুল কিছু নিতে অনুমতি দেন তো নিই। মা ঈষৎ হাসিয়া নিজেই বলিলেন, এই নাও মা। তারপর চিরুনির গাত্রসংলগ্ন চুল ছাড়াইয়া তাহার হাতে দিলেন।
একটি স্ত্রীভক্ত জিজ্ঞাসা করিয়াছিলেন, এই বউটি কে মা? মা বললেন, রাঁচিতে সুরেন থাকে, তার বউ। ঠাকুরের উপর সুরেনের অগাধ বিশ্বাস। সেদিন মা তাহাকে সঙ্গে লইয়া গঙ্গা স্নানে যান। আমরা যে কাপড় গামছা মায়ের জন্য লইয়া গিয়াছিলাম, ব্রহ্মচারীগণ তাহা অনেকগুলি নতুন কাপড়ের মধ্যে রাখিয়া দিয়াছিলেন। মা কিন্তু উহার ভিতর হইতে আমাদের দেয়া কাপড় ও গামছা লইয়া স্নান করিতে গেলেন। গঙ্গা স্নান করিয়া ঘাটের ব্রাহ্মণকে মা একটি পয়সা দিয়া বলিলেন, বৌমাকে চন্দন পরিয়ে দাও। আহারের সময় নিজ পাত হইতে তাহাকে প্রসাদ দেন এবং আহারান্তে বিশ্রামের সময় পদসেবা করিতে বলেন। আমার মেয়েটি একখানি কম্বলে শুইয়া তাহা নোংরা করিয়াছিল। আমার স্ত্রী তা ধুইয়া দিতে উদ্যত হইলে মা তাহার হাত হইতে উহা কাড়িয়া লইয়া নিজেই ধুইয়া আনিলেন। পরিবার জিজ্ঞাসা করিয়াছিল, মা তুমি কেন ধোবে? মা উত্তর করিয়াছিলেন, কেন ধোব না, ও কি আমার পর? বৈকালে আমি উদ্বোধন অফিসে গিয়া দেখি একমাত্র উপেনবাবু রহিয়াছেন। শুনিলাম অন্য সকলে বিবেকানন্দ সোসাইটির উৎসবে গিয়াছেন। আমি নিজেই উপরে উঠিয়া মাকে প্রণাম করিতে তিনি বলিলেন, দেখো আজ ছেলেরা কেউ নেই, ভক্তদের দর্শনের দিন, তুমি আজ সকলকে ডেকে আনবে, প্রসাদ দেবে। কিছুক্ষণ পরে আমি ভক্তদের ডাকিয়া আনলাম ও প্রণামান্তে প্রসাদ বিতরণ করিলাম। ক্রমশ ভক্তগণ চলিয়া গেলেন। মা বললেন, আজ তুমি আমার ঘরের ছেলেটি হয়েছ, সকলকে ডেকে আনলে, প্রসাদ দিলে। আমি বললাম, কেন, আমি কি তোমার ঘরের ছেলে নই? মা বললেন, হ্যাঁ তা বই কি, তুমি আমার ঘরের ছেলে, আপনার ছেলে। এই বলিয়া আমার পরিবারকে বলিলেন, হ্যাঁ মা, সকলেই আমার ছেলে, তবে কারো কারো সঙ্গে বিশেষ সম্পর্ক, ওর সঙ্গে আমার বিশেষ সম্পর্ক, দেখছো না সর্বদা যায় আসে, খুব আপনার। তারপর আমাদিগকে প্রসাদ ও পান দিয়া মা আমার চিবুক ধরিয়া সস্নেহে বলিলেন, আর ভয় কি, খুব সহজ হয়ে গেছো তো, তোমাদের এই শেষ জন্ম। আমি বলিলাম, সহজ বই কি, তোমার কৃপা হলেই সব সহজ। আমার স্ত্রী শ্রী শ্রী মায়ের জন্য একখানি আসন তৈয়ারি করিয়া লইয়া গিয়াছিল, তাহা পাইয়া মায়ের খুব আনন্দ। সকলকে দেখেন আর বলেন, আহা দেখো বৌমা কেমন সুন্দর আসন তৈরি করেছে। ভক্তের একটি সামান্য জিনিস পাইয়াই তাহার এত আনন্দ। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।